হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এরকমভাবে হোয়াটসঅ্যাপসের লিঙ্ক মেক করবেন, অর্থাৎ আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অন্যদের কাছে পোস্টের মাধ্যমে লিঙ্ক শেয়ার করে কিভাবে তারা আপনাকে খুঁজে বের করবে সেটা আর কি সেট করবেন, এটা আমি দেখাবো। যেমন এটা হচ্ছে আমি এই লিঙ্কটা অন্য একটা পেজে আর কি মূলত শেয়ার করছিলাম, মানে ডেটা লিস্ট দেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপসের চ্যাট লিঙ্কটা আর কি ওইখানে শেয়ার করছিলাম। ওই লিঙ্কে ক্লিক করলে তারপর কন্টিনিউ চ্যাটে ক্লিক করবে, ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ পেজে নিয়ে আসবে, মানে অর্থাৎ আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিতে নিয়ে আসবে। তা তাহলে তারা আর কি আমার সাথে যোগাযোগ করতে পারবে। যদি আপনি ইউটিউবার অথবা ফেসবুক পেজ কন্ট্রোল করে থাকেন তাহলে এটা অবশ্য অনেক সময় প্রয়োজন পড়ে, তো এটাই আর কি আমি তুলে ধরতেছি। তো আপনার এই লিঙ্কটা আপনি কীভাবে মেক করবেন, তো মেক করার জন্য প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিতে যাবেন, যাওয়ার পরে যে কোনো একটা কন্ট্যাক্ট লিস্টে ঢুকবেন। আমি আমার এক ফ্রেন্ডের অ্যাকাউন্টে ঢুকলাম। ঢোকার পরে এখানে আপনারা লিখবেন W A dot me oblique. যদিও খুব ছোট্ট একটা বিষয়, কিন্তু এই বিষয়গুলো না জানলে আপনার কাছে অনেক বড় বিষয় মনে হতে পারে। তো তারপরে দিবেন এখানে অবলিক দেওয়ার পরে আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে বাংলাদেশের কান্ট্রি কোড ব্যবহার করবেন, আর যদি আপনি অন্য দেশের হন তাহলে অন্য দেশের কান্ট্রি কোডটা ব্যবহার করে আপনার নাম্বারটা দিবেন, দিলে হয়ে যাবে। আমি নাম্বারটা দিই, হ্যাঁ নাম্বারটা দিয়ে নিলাম, তারপর সেন্ড করলাম। এই যে আমার লিঙ্ক মেক হয়ে গেল। আমি যদি এই লিঙ্কে এখন ক্লিক করি তো তারা আমাকে ডাইরেক্ট আমার অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। তো এটাতে আপনাদের হয়তো বোঝার অসুবিধা হতে পারে, তাই বুঝতে যেন অসুবিধা না হয় আমি লাইভ প্রুফভাবে আবার দেখাচ্ছি। একটা নতুন ব্রাউজারে যাই, এই ব্রাউজারে গেলাম। ধরেন এই লিঙ্কটা আমি আমার যে কোনো পোস্টে শেয়ার করছি, মানে ওইখানে আছে, তো এই লিঙ্কে ক্লিক করলে তারা কীভাবে আসবে, তারপরে যখন ক্লিক করবে কন্টিনিউ চার্ট আসবে। তো এখানে হয়তো আমার ব্রাউজারে প্রবলেমের জন্য প্রবলেম দেখাচ্ছে, তো আমি ক্রোম ব্রাউজারে যাই, পেজটা আমি সরাই দিই। হয়তো ভাববেন আপনারা যে আমি হয়তো ফেক ভিডিও মেক করতেছি, না ভাই, আমি সবসময় রিয়েল ভিডিও মেক করে থাকি। তারপর দেখেন কন্টিনিউ চ্যাট, মানে ব্রাউজারে আমার প্রবলেম ছিল এর জন্য ওইখানে কাজ হয়নি। তারপরে ক্লিক করবে দর্শকরা, কাস্টমাররা, তারপর আপনাকে পেয়ে যাবে। যদি আপনার কোনো বিজনেস থাকে, তো বিজনেসের সময় অনেক সময় লাগে, এই জন্য আমি ভিডিওটা তুলে ধরলাম। তো আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।